আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথী ভাইয়ারা, সবাই ভালো আছেন? আপনাদের সম্মুখে আজকে সালাম সম্পর্কে, সালামের কিছু তরিকা আছে, নিয়ম নীতি আছে, কিছু ফায়দা আছে, ওই সম্পর্কে কিছু আলোচনা করব। সবাই শুনবার জন্য চেষ্টা করবেন। ভাই ও দোস্ত বুজুর্গ, হাদিসের মাঝখানে আছে, তোমরা সালামকে কী করো, বেশি বেশি করে প্রচার করো। যদি তোমরা সালাম প্রচার করতে পারো, তোমাদের মাঝখানে শান্তি আসবে, মহাব্বত আসবে, ইখতিলাফ থাকবে না, ঝগড়া ফেসাদ আল্লাহ তাআলা দূর করে দিবে। তাহলে সালাম দেওয়ার কিছু নিয়ম আছে। ভাই ও দোস্ত বুজুর্গ, 1 নম্বর নিয়ম হলো, যদি আমরা যখন সালাম দিতাম, আমরা সালামটা আরবি লফজের দ্বারা দিতাম। কিছু কিছু ভাই আছে, কাউকে দেখে বলে আসসালাম, সালাম আলাইকুম, ওসব শব্দ না হইতো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেনেওয়ালা ওই শব্দটা বলতো, আর যে সালাম লইবে সে বলতো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এক ব্যক্তি আসলেন, আসিয়া বলেন আসসালামু আলাইকুম। আল্লাহর নবী বলেন, তার আমলনামার মাঝখানে 10টা নেকি লেখা দেওয়া হলো। আরেক ব্যক্তি আসলেন, আসিয়া বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার আমলনামার মাঝখানে 20টি নেকি লিখে দেওয়া হলো। আরেক ব্যক্তি আসলেন, আসিয়া বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার আমলনামার মাঝখানে 30টা নেকি আল্লাহ তাআলা লিখে দিলেন। সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, তাহলে আমরা কি করতাম? এভাবে সালাম দিতাম। এভাবে যদি সালাম দিতে পারি, দ্বিতীয় নম্বর, এভাবে যদি সালাম দিতে পারি, তাহলে আমরা কি ফায়দা হবে? সালাম দেনেওয়ালার আমলনামার মাঝখানে 10 নেকি, সালাম লেনে 30 নেকি, আর সালাম লেনেওয়ালার আমলনামার মাঝখানে 30টা নেকি আমার আল্লাহ তাআলা লিখে দিবেন। ভাই ও দোস্ত বুজুর্গ, 3 নম্বর তরিকা হলেন, সালামটা দেওয়া হলেন সুন্নত, আর সালামটা লওয়া কি ওয়াজিব। আপনি সালাম দিলেন, সেটা একটা সুন্নত, কিন্তু আপনার কাছে সালাম দিল, আপনি জবাব দিতেই হবে, সেই জবাব দেওয়াটা আপনার জন্য কি ওয়াজিব হয়ে গেছে। ভাই ও দোস্ত বুজুর্গ, 4 নম্বর নিয়ম, 4 নম্বর তরিকা, 4 নম্বর ফায়দা হলেন, আল্লাহ তাআলা, আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি সালাম দিল, সে আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়, আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করেন। সালাম লেনেওয়ালার থেকে সালাম দেনেওয়ালা আল্লাহর কাছে কি বেশি পছন্দনীয়, আল্লাহর কাছে বেশি আফজল, শ্রেষ্ঠ। তাহলে কি করতাম আমরা? নিজেকে নিজে বড় না মনে করে ছোট হয়ে মানুষকে সালাম দিতাম, আল্লাহর মেহবুব বান্দা আমরা হয়ে যাইতাম। ভাই ও দোস্ত বুজুর্গ, 5 নম্বর নিয়ম হলেন, কোনো মজলিসের মাঝখানে আপনি গেলেন, গিয়ে দেখলেন হিন্দু মানুষও আছে, মুসলমান মানুষও আছে, তাহলে এখানে আপনি কি করতেন? মুসলমান ভাইয়ের কানে কানে গিয়ে তো আপনি একজন একজন করে সালাম পৌঁছাতে পারবেন না। তাহলে বলা হচ্ছে যেন আপনি সবাইকে মুখাতব করে, হাজির করে সালাম দিয়ে দিতেন, কিন্তু আপনি দিলে দিলে ইরাদা হইতো, দিলে দিলে নিয়ত হইতো যে আমি শুধুমাত্র মুসলমানকে কি করেছি? সালাম করেছি। ভাইয়া, দোস্ত বুজুর্গ, 6 নম্বর নিয়ম হলেন, কোনো মানুষ সেওয়ার হয়ে যাইতেছে, গাড়ি সাইকেলের মাঝখানে সেওয়ার হয়ে যাইতেছে, আর কোনো মানুষ হেঁটে হেঁটে আইতেছে, তাহলে কে প্রথমে সালাম করত? বলা হচ্ছে যেন যে সাওয়ার হয়ে যাইতেছে, যে গাড়ির মাঝখানে সাইকেল দিয়ে যাইতেছে, সে সালাম করত যে হেঁটে হেঁটে আইতেছে তাকে। আর কোনো মানুষ হেঁটে হেঁটে যাইতেছে আর কোনো মানুষ বসা আছে, তাহলে ওই সময় কোন নিয়ম যেন যে হেঁটে হেঁটে যাইতেছে সে এই বসে থাকনেওয়ালা ব্যক্তিকে সালাম করত। ভাইয়া, দোস্ত বুজুর্গ, আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, এক বড় জামাত আসতেছে, এক ছোটো জামাত আসতেছে, একজন অনেক বড় জামাত আর একটা ছোটো জামাত, তাহলে ওই সময় কী করতো? ছোটো জামাত বড় জামাতকে কী করতো? সালাম করতো, ইবতিদা করতো। প্রথমে ছোটো জামাতে বড় জামাতকে সালাম করতো। বড় ছোটো মোকাবিলা হয়েছে, একজন বড়, একজন ছোটো, তাহলে নিয়ম কি? ছোটো বড়দেরকে কি করতো? সালাম করতো। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ছোটোদেরকেও সালাম দিতেন, তাদেরকে তরবিয়ত দিতেন, শিক্ষা দিতেন যে সালাম, নিজেকে নিজেকে বড় না করে তোমরাও কী করো? সালাম দিও, নিজের সাথে গৌরব আনো না, গৌরব আনলে আল্লাহ তাআলা পছন্দ করে না। ভাই ও দোস্ত বুজুর্গ, ওই নিয়মটি আমরা শিখতাম আর অপর ভাইকে শিখবার জন্য তাদেরকেও একটু সুখ সুবিধা করে দিতাম, তাদেরকেও শেয়ার করে দিতাম, তারাও যেন এমনভাবে সালাম প্রচার করতে পারে। তো আমরা যদি এমনভাবে সালাম প্রচার করতে পারি, নিশ্চয়ই আমাদের মাঝখানে আল্লাহ তাআলা শান্তি দিবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।